Sunroof, 7 seat power, পাউদানি অটো, JBL sound system, সামনে দুই সিটের পাওয়ার, মুক্তাপাল কালার, অসাধারণ একটা চমলক্ষ গাড়ি।
রনি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, 1215, রনি কাস এবং ভাইরাল রনি এবং চুম্বা চুম্বা রনি। 2025 সালে অসাধারণ চমলক্ষ গাড়ি নিয়ে আসছি। ল্যান্ড ক্রুজার প্রাডো, 2018-র মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 18 shape, sunroof, 7 seat power, পাউদানি auto, JBL sound system, সামনে দুই সিটের পাওয়ার, মুক্তাপাল কালার, অসাধারণ একটা চমলক্ষ গাড়ি। হেডলাইট অসাধারণ ফ্রেশ, হেডলাইট ফ্ল্যাশিং মেশিন আছে, সেন্সার অ্যাক্টিভ, ফগলাইট, সামনে একটা Modellista body kit original, 360 camera, logo দেখেন, headlight LED projection, fog light, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি। আর এলো রিংটি দেখেন, পুরোই ভাবের, ডান সাইডে একবারে বাম সাইডে একবারে অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয় না। অসাম পাউদানি অটো,
সর্বোচ্চ গ্রেড ভাই,
সর্বোচ্চ হাই গ্রেড একবারে, এটার উপর কোনো গ্রেড নাই। অসাধারণ ফ্রেশ, ভিতরটা দেন ক্রুজ কন্ট্রোল, 360 ক্যামেরা, সানরুফ, সামনে দুই সিট পাওয়ার, সিট হিটার, একবার অসাম একটা গাড়ি, অসাম একবার ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
একদম অসম। সামনে দুটো সিটের পাওয়ার ভাই,
সামনে দুই সিট পাওয়ার, পিছনে দুই seat power, JBL sound system, sunroof, একবারে ক্রুজ কন্ট্রোল, অসাধারণ ফ্রেশ একটা নতুন একটা ভাবের গাড়ি। দেন একটা সেম প্রাডো বাইসে এসে ল্যান্ড ক্রুজার, তারপরে আসলো যে 38,860 কিলোমিটার, একবার অসাধারণ ফ্রেশ নতুন একটা গাড়ি।
60 কিলোমিটার। ওকে, এবং সবার পছন্দের বেজ ইন্টেরিয়র,
সব ভিতরে লোক বিস্কিট ইন্টেরিয়ার,
এটা সবাই পছন্দ করে এই ইন্টেরিয়রটা, এবং 7 সিট পাচ্ছেন আপনারা।
সবাই পছন্দ করে। জি,
অস্থির গাড়ি।
অস্থির একটা ফ্রেশ গাড়ি। আর পিছনে দেন একবার ল্যান্ড ক্রুজার প্রাডো অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল গাড়ি, অরিজিনাল সব। পিছনে সাইড দেখলে মাথাটা নষ্ট, মনটা শান্তি হয়ে যায়।
ওকে,
আর ভিতরে দেন একবারে ক্রিম,
একেবারে ক্রিম ভাই, একেবারে ক্রিম, 7 সিট পাওয়ার,
একবারে ক্রিম, একবার ভিতরে একবারে 7 সিট পাওয়ার। জি, এই দেন সিট ঢুকে যাচ্ছে, দেন
পিছনে দুটো সিট পাওয়ার, সামনে দুটো সিট পাওয়ার।
সামনে দুই সিট পাওয়ার,
ওকে, মানে সবকিছু অ্যাক্টিভ,
দেন সিট ঢুকে যাচ্ছে গা। জি, সব কিছু অ্যাক্টিভ আছে। এই দেন সিট লেগে গেল গা, এই সিট লেগে গেল, একবারে ফ্রেশ গাড়ি, একবারে অরিজিনাল, একবারে গাড়ি ফাটাফাটি নাই, কোনো কাটাকাটি, চুম্মা চুম্মা গাড়ি।
একেবারে লাক্সারিয়াস।
গাড়ির পিছনে দেন অরিজিনালি একটা ভাবের গাড়ি, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি। বাম সাইড দেন একবার ওভারহোল ফ্রেশ, আর ভিতরটা তাজমহল।
ভালোবাসা তাজমহল।
হ্যাঁ, 2025 সালের একবারে সেরা গাড়ি, একবারে ভিতর দেখেন একবার তাজমহল,
ওকে,
অসাম পাউদানি অটো, অ্যালোরিং দেখেন একবার অটোমেটিক, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে ফ্রেশ এবং নতুনের মতন।
অটো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই,
যে কিনবেন সে জিতবেন। অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, এই গাড়ি যে কিনবেন সে আর পস্তা দেবো না, টাকা মনে করবেন টাকা ব্যাংকে আছে। আর ইঞ্জিনটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যাবো গা। দেখেন ইঞ্জিন একবারে মনে হয় যে নতুন বউ দেখতেছি, একবারে ফ্রেশ, একবার নতুন।
একেবারে নতুন নাকি ভাই? সিসি হচ্ছে 2700 এবং চ্যাসিস মাসেল 100 100।
সিসি 2700, সিসি মাসেল 100 100। জি, এক সেম।
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম,
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একবার সেম সেম।
একেবারে সেম।
এই গাড়ি মডেল 2018 মডেল, 2024-এর registration, Land Cruiser Prado, original 18 shape, 24-এর registration, অসাধারণ ফ্রেশ। এই গাড়ি কিনতে গেলে আপনার 1 কোটি 40-50 লাখ টাকা লাগবে। এই গাড়ি কিনতে পারবেন আপনি 1 কোটি 28 লাখ দিয়ে আপনি কিনতে পারবেন, আপনি অনেক টাকা বাঁচিয়ে যাবো। এই গাড়িটা কিনা মানি আপনার একটা সেফ, মানি সেফ.
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।